কি খাবার খাবো। এটা হচ্ছে ভাত, প্লেন ভাত। এখানে আছে, এটা হচ্ছে মাছের ভর্তা, আর এটা হচ্ছে সিম যেটা সিমের ভাজি। এখানে আছে ডাল আছে, আর এখানে সালাদ আছে। খাবারের টেস্ট অনেক ভালো, সব কিছু মিলে ডালটা অনেক চমৎকার একটা ডাল।
এটা বন্ধ, এটার মধ্যে একবার বানাইছিলাম হাজি মার্কেটের সামনে।
আমরা আছি এখন উস্তাদ হোটেল। এটা হচ্ছে ভৈরব উপজেলা সদরের হাজী আসমত কলেজের একদম সামনে আমাদের এই হোটেলের অবস্থান। আর আপনারা যারা জুতার ব্যবসায়ী যারা আছেন, যারা হাজী বশির প্লাজা আসেন অথবা হাজী মার্কেট আসেন, আপনারা যদি এই হোটেল থেকে খেতে চান, আমি জাস্ট একটু আপনাদেরকে দেখাবো এখানে কী ধরনের খাবার পাওয়া যায়। যারা জুতার ব্যবসায়ী আছেন, বিভিন্ন জেলা থেকে যারা আসছেন, হাজী আসমত কলেজটা হলো হাজী বশির প্লাজা মার্কেটে একদম লাগোয়া উত্তর পাশে, এবং এই হাজী আসমত কলেজের পশ্চিম পাশে হচ্ছে এই উস্তাদ হোটেল। তা আমি এখানে আজকে কী কী খাবার খাবো। এটা হচ্ছে ভাত, প্লেন ভাত। এখানে আছে, এটা হচ্ছে মাছের ভর্তা, আর এটা হচ্ছে সিম যেটা সিমের ভাজি। এখানে আছে ডাল আছে, আর এখানে সালাদ আছে, ভাতের প্লেট। আচ্ছা, ভাতের প্লেটটা পার প্লেট কত? 20 টাকা। আচ্ছা, সিঙ্গেলটাও কি 20 টাকাই, পরেরটাও কি 20 টাকাই? 20 টাকাই। আচ্ছা, আর এখানে গরুর মাংস আছে, হাঁসের মাংস আছে, এখানে বিভিন্ন টাইপের খাবার আছে। আপনারা যারা এখান থেকে খাবার খেতে চান, ভালো ফ্রেশ খাবার এবং পরিবেশটাও সুন্দর। আমি একটু পরিবেশটা যদি দেখাই, পরিবেশটা অনেক সুন্দর। এই যে পরিবেশটা অনেক সুন্দর, গোছানো একটা পরিবেশ এবং পরিষ্কার পরিচ্ছন্ন। ওদের পিছনেও একটা ইয়ে আছে, একটা অপশন আছে। এখানে এই হোটেলটা, এটা হচ্ছে ভৈরব ময়মনসিংহ যে মহাসড়ক আমাদের সামনে, আর ওই পাশে হচ্ছে হাজী আসমত কলেজ। আর আমাদের যে ব্যবসায়িক যে এলাকাটা, বশির প্লাজা বা হাজী মার্কেট, এগুলো খুব কাছাকাছি, আপনি একদম হাঁটা দূরত্বের মধ্যে এখানে আছে। আর ওদের এই পার্টটা অনেক সুন্দর একটা পার্ট। আমি এবং আমরা যখনই আসি, মাঝে মধ্যে এখানে আসি, আমরা এখানে বসি। এটা সুন্দর একটা প্লেস। এখানে রাত্রেবেলা রুটি, মাংস এগুলি সব কিছু পাবেন। পাশাপাশি অনেক ভালো মানের খাবার এবং পরিষ্কার পরিচ্ছন্ন। বিশেষ করে আপনি যদি ওনাদের যে ইয়াটা, যেহেতু খুব ভিড় কম, একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এটাই স্বাভাবিক। ঠিক আছে, আমরা খাই। হ্যাঁ, এই হচ্ছে ওনাদের খাবারের যে ইয়াটা। আর আমরা এখন খাবার খাবো, তারপর আপনাদেরকে বলবো যে কী ধরনের খাবার খেলাম। ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে মাছের ভর্তা না? আপনারা যারা দূর থেকে আসেন, বিশেষ করে জুতা কেনার জন্য, পাইকারি যারা জুতা কিনেন, যারা আসেন তারা এই হোটেলে আসবেন, একদম খুব কাছাকাছি। বলবেন যে উস্তাদ হোটেলটা কোনটা, বা হাজী আসমত কলেজ, একদম জুতার বাজারের উত্তর পাশে হাজী আসমত কলেজ, আর রাস্তার পশ্চিম পাশে হচ্ছে এই হোটেলটা। আমি আসছিলাম আগে, একবার এসে গেছি।
ভালো লাগছে। আচ্ছা, আমরা খাই, বাকিটা পরে আমরা জানাবো রিভিউটা।
এরকম দুটা মাথা আছে এরকম, মাঝখানে একটা দুইটা মোবাইলটা তো লাগে এই লাইটের অনেক ওখান থেকে কথা বলবো, ওখান থেকে 50 ফিট আর কি, 50 ফিট কথা।
হচ্ছে গরুর মাংস অনেক ভালো, অনেক সফট একটা মাংস, ভালো খাবারের টেস্টও অনেক ভালো। সব কিছু মিলে ডালটা অনেক চমৎকার একটা ডাল, এবং গরুর মাংসের টেস্টও অনেক ভালো, অনেক মজার। যে টেস্টটা একদম বাড়িতে যে রান্না করলে যেরকম ডালের যে টেস্ট সেরকম টেস্ট। এটা হচ্ছে গরুর মাংস, আমি দেখালাম না, অনেকে হয়তো গরুর মাংস প্রেফার করেন না, যার কোনো দেখাই নাই। এটা টেস্ট অনেক মজার। আর এখানে 20 টাকা প্লেট ভাত, 150 টাকা হচ্ছে গরুর মাংস এক প্লেট। পরিমাণ ভালো এবং খাওয়ার টেস্ট অনেক চমৎকার। ডালের প্লেট কত?
ডাল 10 টাকা,
10 টাকা। এক প্লেট ডাল হলো 10 টাকা, আর ভাত হচ্ছে 20 টাকা করে।
20 টাকা করে।
মোটামুটি আপনি একটা যথেষ্ট দামের মধ্যে সুন্দর একটা খাবার পাবেন। পাশাপাশি এখানে যে প্লেসটা অনেক চমৎকার। আমরা আছি ভৈরব ময়মনসিংহ মহাসড়কের একদম পাশে এবং হাজী আসমত কলেজের রাস্তার পূর্ব পাশে হচ্ছে কলেজ আর পশ্চিম পাশে হচ্ছে এই দোকানটি। আপনারা যারা জুতার মার্কেটে আসেন, ভৈরব উপজেলা সদরে জুতা কেনাকাটা করার জন্য যারা আসেন, তারা এই হোটেলে খুব সহজে একদম হাঁটা দূরত্বে আসবেন। আর যে কেউকে বলবেন যে হাজী আসমত কলেজটা কোনটা, আসমত কলেজের রাস্তার পূর্ব পাশে পশ্চিম পাশে হচ্ছে আমাদের এই হোটেলটি। আপনারা আসবেন, আপনাদেরকে দাওয়াত রইল। আপনারা খেয়ে কমেন্ট করবেন যে কেমন খাবার দিয়েছে। আর হোটেলটির নাম হচ্ছে উস্তাদ হোটেল, hotel and restaurant, Ustad hotel. এই হচ্ছে উস্তাদ হোটেল। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। ঠিক আছে, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।